আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি তানিশা সুলতানা আফিফা। গাজা অভিমুখে যাওয়া কনসান্স নামের নৌযান থেকে ইসরায়েলি বাহিনীর হাতে আটক হয়েছেন বিশিষ্ট আলোকচিত্রী ও দৃক গ্যালারির ব্যবস্থাপনা পরিচালক শহীদুল আলম। বুধবার 8 অক্টোবর সকাল সাড়ে 10টার দিকে ফেসবুকে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি নিজেই আটক হওয়ার খবর জানান। ভিডিও বার্তায় শহীদুল আলম বলেন, আমি শহীদুল আলম, বাংলাদেশ থেকে একজন ফটোগ্রাফার ও লেখক। যদি আপনারা এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে বুঝবেন আমরা সমুদ্র পথে আটক হয়েছি। আমাকে ইসরায়েলের দখলদার বাহিনী ধরে নিয়ে গেছে, যারা গাজায় গণহত্যা চালাচ্ছে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা শক্তির সহযোগিতায়। তিনি বিশ্ববাসীর উদ্দেশ্যে আহ্বান জানান, ফিলিস্তিনের স্বাধীনতার সংগ্রাম অব্যাহত রাখুন। ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানায়, গাজার সমুদ্র বন্দর ভেঙে প্রবেশের চেষ্টা করা একটি নতুন ফ্লোটিলা ব্যর্থ হয়। ইসরায়েলি নৌবাহিনী ফ্লোটিলার সব জাহাজ ও যাত্রীকে আটক করে একটি ইসরায়েলি বন্দরে নিয়ে গেছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, যুদ্ধ চলাকালীন অবৈধভাবে গাজা উপকূলে প্রবেশের এই প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। আটক যাত্রীরা নিরাপদ ও সুস্থ আছেন। তাদের দ্রুত নিজ নিজ দেশে বহিষ্কারের প্রক্রিয়া চলছে। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের আয়োজনে নয়টি জাহাজ নিয়ে এই অভিযান শুরু হয়েছিল। এতে প্রায় 100 জন মানবাধিকার কর্মী অংশ নেন। এর মধ্যে কনসান্স নামের জাহাজটি 2 সপ্তাহ আগে ইতালি থেকে যাত্রা শুরু করে গাজার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। উল্লেখ্য, ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন দীর্ঘদিন ধরে গাজার অবরোধ ভাঙা ও ফিলিস্তিনি জনগণের মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন আন্তর্জাতিক অভিযানের আয়োজন করে আসছে। শহীদুল আলম এই অভিযানে যোগ দেন ফিলিস্তিনের পক্ষে আন্তর্জাতিক সংহতি প্রদর্শনের উদ্দেশ্যে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।